খতিয়ান তুলতে কয় টাকা লাগে? অনেক সময় দেখা যায় যে আমরা মামলা করার জন্য বা নামজারি করার জন্য কিংবা হচ্ছে কোনো জমি হস্তান্তর করার জন্য আমাদেরকে খতিয়ান তুলতে হয়। এখন এই খতিয়ান তুলতে আমাদেরকে কয় টাকা খরচ করতে হয়? অনেকেই প্রশ্ন করেন যে খতিয়ান তুলতে আসলে সরকারি ফি কত এবং সেটা তুলতে এর বাহিরে কোনো ফি প্রদান করা লাগে কিনা। প্রথমত হচ্ছে প্রত্যেকটা জিনিস, দলিল তুলুন, খতিয়ান তুলুন, সবগুলো জিনিসের ক্ষেত্রে আপনাকে সরকারি একটা ফি দিতে হবে এবং সেটা আপনি সময়ের সাথে সাথে বাড়তে পারে, কমতে পারে। এ কারণে আমরা এখন যখন ভিডিওটা রেকর্ড করতেছি, এই মুহূর্তে যে খরচটা সরকারি খরচ আছে, আপনি যখন ভিডিওটা দেখবেন তখন হয়তো খরচটা বাড়তেও পারে, কমতেও পারে। আর আপনি এটা যাচাই করবেন কিভাবে? যাচাই করবেন আপনি গুগলে গিয়ে সার্চ করলে পাবেন যে খতিয়ানের সার্টিফাইড কপি বা খতিয়ানের নকল তুলতে কত টাকা লাগে। তখন অটোমেটিক দেখবেন যে সরকারি ওয়েবসাইট থেকে আপনি তথ্যটা পেয়ে যাবেন। যেমন এই মুহূর্তে 100 টাকা দিয়ে আপনি সার্টিফাইড কপি তুলতে পারছেন। আপনি যদি ঘরে বসে জাস্ট একটা অ্যাকাউন্ট খুলবেন সরকারি ওয়েবসাইট থেকে, নিজে অ্যাকাউন্ট খুলবেন, খুলে ভেরিফাই করবেন এনআইডি কার্ড দিয়ে, তারপরে আপনি কোন জেলার, কোন উপজেলার, কোন মৌজার কোন খতিয়ানটা চাচ্ছেন এবং খতিয়ানটা কি সিএস না আরএস নাকি বিএস কোনটা চাচ্ছেন ওইটা উল্লেখ করে খতিয়ান নাম্বারটা দিবেন। দেওয়ার পর আবেদন করবেন, ওইখান থেকে আপনার 100 টাকা কাটবে। কাটার পর অটোমেটিক্যালি আপনার খতিয়ানটা নির্দিষ্ট সময়ের পর আপনি যে ঠিকানা দিবেন ওই ঠিকানা চলে আসবে। সেটার জন্য হয়তো বাড়তি একটা খরচ লাগতে পারে ডাকযোগে আসার কারণে। এটাই হচ্ছে মূলত সরকারি খরচ। কিন্তু আপনি যখন যাবেন ভূমি অফিসে, এসিল্যান্ড হতে পারে, তহসিল অফিস হতে পারে, ওইখানে দেখবেন যে অনেক মানুষ আছে যারা এই খতিয়ান তুলে দেওয়ার কাজ করে থাকে। আবার অনেক সময় দেখা যায় আপনি আছেন এখন ঢাকা শহরে আর আপনার জমিটা আছে আপনার গ্রামে, অথবা আপনি আছেন গ্রামে আপনার জমিটা আছে ঢাকা শহরে, অথবা আপনি দেশের বাহিরে আছেন। তখন হচ্ছে কি আপনি স্বাভাবিক নিজে গিয়ে তোলার বিষয়টা আপনি করতে পারতেছেন না দেখে আপনি কাউকে দায়িত্ব দিতে যাচ্ছেন। তখন অনেকে আপনার কাছে 500 টাকা, 700 টাকা, এমনকি 2000 টাকা পর্যন্ত দাবি করে, এমনও উদাহরণ রয়েছে। আপনি যে কাজটা করতে পারেন, যেহেতু খতিয়ান এখন অনলাইনে পাওয়া যায় ম্যাক্সিমাম জায়গার, সেগুলো আপনি নিজে ঘরে বসে অনলাইন আবেদন করলে 100 টাকা সরকারি খরচের পাশাপাশি আরও কিছু সামান্য সার্ভিস চার্জ, যেটা হয়তো ওই ডাকযোগ থেকে শুরু করে ভ্যাট টেট সব কিছু মিলে অল্প কিছু টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন খতিয়ানটা। হয়তো নির্দিষ্ট সময় লাগতে পারে, 1 সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ বা 1 মাসের মতো বড় জোর লাগতে পারে, বাট আপনি এই টাকার মধ্যে করতে পারবেন। আর যেগুলো খতিয়ান এখনও অনলাইনে হয়নি, কিছু খতিয়ান আছে যেগুলো অনলাইনে হয়তো পাওয়া যাচ্ছে না এখনো পর্যন্ত, অনেক সিএস খতিয়ান পাওয়া যায় না, অনেক জায়গায় বিএস খতিয়ান অনলাইনে পাওয়া যায় না, সেগুলো আপনাকে ওই এলাকায় গিয়ে আপনাকে আবেদন করতে হবে। তখন তারা হয়তো নির্দিষ্ট বালাম বই থেকে আপনাকে ওই খতিয়ানটা প্রস্তুত করে দিবে। সেই ক্ষেত্রে আপনাকে ওই ফিটাই দিতে হবে, কিন্তু আপনাকে স্পটে যেতে হবে, মানে যে জায়গার জমি আপনাকে ওইখানে যেতে হবে।
অনলাইনেও আবেদন করে দিতে পারেন আপনি, যেটা পাওয়া যাচ্ছে না ওইটার জন্য আপনি আবেদন করে দিতে পারেন, কিন্তু সেগুলো হয়তো একটু সময় লাগতে পারে। কিন্তু এই যে 500, 700, 2000 টাকা বিভিন্ন অ্যামাউন্টের টাকা বিভিন্ন জায়গায় দাবি করে, এত টাকা আসলে খতিয়ান তুলতে লাগে না। সরকারি ফিটা অনেক কম। আপনি পারছেন না, এই কারণে আপনি একজনকে দায়িত্ব দিচ্ছেন, এই কারণে সে আপনার কাছ থেকে বাড়তি খরচটা নিচ্ছে। এটা কিন্তু সরকারি খরচ না। আপনি সরকারি খরচটা, আমি আবারও বলতেছি, গুগল সার্চ করলেই আপনি ভূমি অফিসের ওয়েবসাইট থেকে অটোমেটিক্যালি জানতে পারবেন। ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইট থেকে আপনি অটোমেটিক্যালি জানতে পারবেন আপনার খতিয়ান তোলার খরচটা কত টাকা নিচ্ছে সরকারি ফি বাবদ। বাকি পুরো টাকাটাই নিচ্ছে যে ব্যক্তি আপনাকে হেল্প করতেছে সেই। এখন সেখানে আপনি বার্গেনিং করে যত কম টাকায় আপনি করাতে পারেন। কিন্তু যারা মোটামুটি পড়াশোনা জানেন এবং অনলাইনে কাজগুলো বুঝতে পারেন, ওয়েবসাইটে কীভাবে কীভাবে কাজ করতে হয়, তারা নিজেরাই ঘরে বসে আবেদন করে ঘরে বসেই আপনারা পর্চা বা খতিয়ানটা পেয়ে যেতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।